আঙ্গো মা যে সময় আমারে মেলা আদর করবো, বাবা বাবা কইরা ডাকবো, কবো, "বাবা ভাত খাও গা, এত বেলা হইছে এখনো ভাত খাও নাই, ভাত খাও গা।" তখন তো আমি বুঝমুই আজকে বান আঙ্গো ভাত গন্ধ উঠছে, আর নয় তরকারি গন্ধ উঠন হইছে। কারণ আঙ্গো মা আজকে আমারে এত আদর করতাছে, তাইলে নিশ্চিত আজকে তরকারি, ভাত তরকারি গন্ধ উঠছে। আঙ্গো মা একবার আমারে ভাত খাবার কয় না, আর আজকে 7 দুগুণে 14 বার কইরা ভাত খাবার কইতাছে। নিশ্চিত ভাত তরকারি তো গন্ধ উঠছে। আমি দৌড় ফাইরা পাতিলের বগলে যাই, যাই হেরা দেখি যে হাসাই কইরা ভাত তরকারি গন্ধ উইঠা গেছে গা। পরে আমি কাবা যাবা কইরা ভাত খাওন শুরু কইরা দেই, কারণ অহন তো ভাত কম গন্ধ উঠছে, আর যদি ওই ভাত না খাই তখন একটু পরে তো পইচা গইলা যাবো গা, তখন তো ওই ভাত আমারই খা নাগবো। কারণ আঙ্গো মা তো আবার অন্যরকম, ভাত তরকারি পাতিলে যেই পর্যন্ত থাকবো, ভালো ভাত থাক আর পচা ভাত থাক, সেই পর্যন্ত তো আঙ্গো মা চুলায় আগুন জ্বালাবো না। না হাইরা আমি তাড়াতাড়ি ভাত খাই উঠুম। আবার মনে করো যে যখন কয় লোকে আঙ্গো করকরা ভাত থাকবো, উমরা নিরামিষ তরকারি থাকবো, সেই সময় আঙ্গো মারে এত কমু যে, "মা, ভাত বাইরা দাও, ভাত বাইরা দাও, তোমার হাতের ভাত বাড়া খাবার মন ধরছে।" আঙ্গমা জীবনেও ভাত বাইরা দিব না, আঙ্গমা জীবনেও ভাত বাইরা দিব না। আমি গুতুর গুতুর, আমি আর আবার মেলা খিদা নাগবো, না হেরা আমি বাইরাই খাওন শুরু কইরা দিমু, আর গুতুর গুতুর কইরা আঙ্গো মারে মুখ করন শুরু করমু। আং মা কব যে, "গুতুর গুতুর কইরা কি কস রে?" আমি কমু, "কো কি কই? কিছুই না। আমি না জিকির করতাছি, আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইন্না কইয়া না আমি জিকির করতাছি, আঙ্গো মারে ইন্না কম, তখন আর কিছু কব না। <coughs> বুঝছো? পরে তো মনে করো যে পরে কিছু কব না। আর যেই দিনকে ভালো মন্দ রান্ধিব, ভাই বিশ্বাস যাবি না, সেই দিন তো আমার মেলা জ্ঞান বুদ্ধি হইয়া যাবো গা। কারণ অহন আমি বড় হইছি, আমার হাত পাও আছে, হাত পাও আছে আমার, অহন ভাত তো বাইরা খা নাগবো আমি, কারণ অহন বড় হইয়া গেছি গা, না হাইরা আমার জ্ঞান বুদ্ধি হইছে, আমি ভাত বাইরা খাম, আঙ্গো মারে আর ডাকম না। কারণ আঙ্গো মা রান্দা বাড়া কইরা ক্লান্ত হইয়া গেছে গা, আঙ্গো মারে কি রে ডাকপার যাম, না হাইরা আঙ্গো মারে আর ডাক টুক দিমু না। আমি একাই ভাত ভুত বাইরা খাওন শুরু করবার নিম। আমি যখনকা ভাত বাড়মু, ভাত বাইরা তরকারির বগলে যাম, দেখমু যে আঙ্গো মায়া রেডি। অহন কয়, আমি কই, "কি কও?" কয় যে, "তোরে ভাত তরকারি বাইরা দে।" আমি কই, "না, ভাত তরকারি আমি বাইরা খাম, তোমার অসুখ, তুমি যাই হয়ে থাকো গা, সারাদিন রাইন্দা পাগলে গাইমা গেছে গা, হয়ে থাকো গা।" ইন্না কমু, আঙ্গো মা কব যে, "না, তোরে ভাত বাইরা দেই।" হ্যাঁ, ইন্না কব, আমি কম যে, "না, হয়ে থাকো গা। ও, তুমি মনে করতেছো আমি বেগবান খায়া সাফ করুম না, পাগল, সাফ করুম না। আমার জ্ঞান বুদ্ধি আছে না, আল্লাহ আমারে জ্ঞান বুদ্ধি দিছে না, আমি ইন্না কম।
এনা কইলি খালা আঙ্গো মা কব যে অহন আমার অসুখ ভালো হইছে, আমি বাইরা দেই। হুনছা কথা খাড়াইতে বলে আঙ্গো মার অসুখ ভালো হইয়া গেছে গা। আবার মনে করো জুম্মরা তো পান্তা ভাত, ওই কয়েকদিন আগে তো লোক গরম আছিল, আমার আবার একদিন পান্তা ভাত খাবার মন ধরছিল। আমি আঙ্গো মারে কইছি যে, আঙ্গো মারে একবার একদিন কইছি যে, মা আজকে কালকে সকালে পান্তা ভাত খাম, ভাতের চাল বেশি করে দিও। ও মা, তুই সকালে পান্তা, দুপুরে পান্তা, রাইতেও পান্তা, প্রত্যেক দিন এখন খালি পান্তাই, গরম ভাতের আর চোফাই দেখি না। পরে কই যে, পরে খালি আফসোস করি আর কই যে, হায় আল্লাহ, ইন্না আমি কি করলাম, আঙ্গো মারে পান্তা ভাতের কথা কি রে কবার গেলাম। আহা, আল্লাহ তুমি আমার এই মুসিবত থেকে রক্ষা করো।